বেশ বেশ বেশ, সাবাস বাংলাদেশ, যাও এগিয়ে আমার বাংলাদেশ।
আসিফ আকবর এবার বিসিবির পরিচালক পদে বসতে যাচ্ছেন। সংগীতশিল্পী আসিফ আকবরের কথাই বলা হচ্ছে। বিসিবি নির্বাচনে যিনি এবার কুমিল্লা জেলা ক্রীড়া সংস্থার কাউন্সিলর, বিনা প্রতিদ্বন্দ্বিতায় তিনি নির্বাচিত হচ্ছেন বিসিবির পরিচালক পদে। তবে প্রশ্ন হলো, গানের আসিফ কিভাবে ক্রিকেট সামলাবেন? গানের জগতে ক্যারিয়ার গড়লেও আসিফ আকবর একসময় ছিলেন পুরোদস্তুর ক্রিকেটার। নব্বই দশকের শুরুর দিকে ঢাকার প্রথম বিভাগ লিগে খেলেছেন ইয়ং পেগাসাসের হয়ে, আর কুমিল্লা লিগে তো খেলেছেন স্কুল জীবন থেকেই। নির্মাণ স্কুল ক্রিকেটে কুমিল্লা জেলা স্কুল ও আন্তঃ কলেজ ক্রিকেটে ছিলেন কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের অধিনায়ক। একটা সময় খেলা ছেড়ে গানে মন দিলেও মাঠের সঙ্গে যোগাযোগটা হারিয়ে যেতে দেয়নি আসিফ। গানের শো করতে আসিফ আকবর বর্তমানে যুক্তরাষ্ট্রে রয়েছেন। ছয় অক্টোবর বিসিবি নির্বাচনে তিনি ই ব্যালটের মাধ্যমে ভোট দিবেন। তবে পরিচালক পদের নির্বাচনের জন্য শুরুতে তেমন আগ্রহ ছিল না বলে জানান তিনি। কুমিল্লার সাবেক বর্তমান ক্রিকেটার ও সংগঠকদের অনুরোধেই শেষ পর্যন্ত কাউন্সিলর হতে সম্মত হয়েছেন তিনি। তিনি বলেন, ক্রিকেট আর ক্রিকেটারদের প্রতি সবসময় একটি আবেগ কাজ করেছে আমার। নিজে খেলেছি, খেলাটাকে ভালোবাসি, হয়তো সেজন্যই। তবে কাউন্সিলর হওয়ার বা বিসিবি নির্বাচন করার আগ্রহ আমার কখনোই ছিল না। বিসিবি নির্বাচনে অংশ নেওয়ার আগ্রহের কারণ হিসেবে তিনি বলেন, ফুটবল, ক্রিকেট, হকি সব খেলায় কুমিল্লার দাপট ছিল। কুমিল্লায় ছয় বছর ধরে ক্রিকেট লিগ হয় না। সবার আগে আমার লক্ষ্য থাকবে কুমিল্লার ক্রিকেটকে আগের জায়গায় নিয়ে যাওয়া, যেন জাতীয় পর্যায়ে আমাদের প্রতিনিধিত্ব থাকে। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় জেলা ও বিভাগ থেকে আসা বিসিবির পরিচালকেরা নিজের এলাকার ক্রিকেটের উন্নয়নেই কোনো ভূমিকা রাখেন না। এদিক থেকে ব্যতিক্রম হতে চান আসিফ, এবং সেটার আরও কারণ আছে। আসিফ আকবর বলেন, আমাদের সন্তানেরা খেলার জায়গা পায় না, অথচ আমরা স্টেডিয়াম ভাড়া দিই ঢাকার ফুটবল ক্লাবকে। কেন? আমি চেষ্টা করব মাঠে খেলা ফিরিয়ে কুমিল্লার ক্রিকেট ও তরুণ সমাজের জন্য কিছু করতে। শুধু কুমিল্লা নয়, বিসিবির পরিচালক হওয়ার সুযোগ পেলে চট্টগ্রাম বিভাগের সব জেলার ক্রিকেটেই অবদান রাখতে চান আসিফ। কুমিল্লার পাশাপাশি নোয়াখালী, ফেনী, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া সহ পুরো চট্টগ্রাম বিভাগেই ক্রিকেট প্রতিভার অভাব নেই। আমি মনে করি প্রতিটি জেলার ক্রিকেট নিয়ে ভিন্ন কিছু করার সুযোগ আছে।